নিজেকে অন্যদের থেকে একটু আলাদা রাখার জন্য একটু আলাদা পোশাক পরাটাই যথেষ্ট। তো আমি একটা রাজকীয় স্টাইলের কলার দেওয়া ব্লাউজ তৈরি করব। প্রথমে আমি হাতাটা তৈরি করে নিচ্ছি। হাতাতে আমি দুটো লেস ইউজ করেছি, দেখুন। এইবার আমাদের যে ব্লাউজের পেছনের অংশটা, সেখানে দুইটা টিকেন ইউজ করা হয়, সেই টিকেন দুইটা আমি সেলাই করে নিচ্ছি। আমি এখানে ফলসের কাপড় ব্যবহার করেছি, দুইটা আগে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। তারপর যেখানে টিকেন হবে তার উপর একটা চাপ সেলাই করে নিয়ে তারপর টিকেনটা সেলাই করে নিয়েছি। এবার পেছনের ভাঁজটা দেখুন, এভাবে আমরা ভাঁজটা দিয়ে নিব। পেছনের ভাঁজ দেওয়া শেষ। সামনের এবার আমাদের যে কাটরি কাট ব্লাউজ যেহেতু, তো কাটরির যে ভাঁজটা সেটার উপর চাপ সেলাই করে নিয়েছি। তারপর কাটরিতে একটা টিকেন করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই একটু দিতে হবে, কেননা যেহেতু সামনে থাকে তাই একটু পাকাপোক্ত করে দিতে হয়। সাইড থেকে দুইটা সেলাই ঠিক করে নিচ্ছি। দেখুন, এভাবে রাউন্ড করে একটু ভি আকৃতির শেপ বলতে পারেন, এভাবে সেলাই করে নেবেন। উভয় কাটরি এভাবে আমাদের সেলাই করে নিতে হয়। এবার জোড়া লাগাবো সাইডের অংশটুকু একদম পারফেক্টভাবে, যাতে কোনোটা ছোট বা বড় না হয়। ধীরে ধীরে কোনোটাকেও টানাটানি করা যাবে না, না হলে একটা পার্ট দেখা যাচ্ছে যে বড় হয়ে যেতে পারে, একটা ছোট হয়ে যেতে পারে। এই কারণে একটু ব্যালেন্স করে আস্তে ধীরে আস্তে ধীরে পরিমাপটা করে সেলাই করে নেবেন। চাইলে আপনারা পিন দিয়েও সিকিউর করে নিতে পারেন। আমি একটা সাইড তৈরি করা দেখাবো, অপর সাইডও এভাবে আপনারা তৈরি করে নেবেন। এইখানে এবার নিচের পার্টটা যোগ করব। বড় অংশটুকু বা ইউ শেপের যে শেপটা সেই বরাবর রেখে যোগ করে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এবার উপরে এখানে দুইটা চাপ সেলাই থাকে, আপনারা জানেন বেল্টের অংশে, সেই বেল্টে দুইটা চাপ সেলাই করে নিব। বেল্টের চাপ সেলাই করার পর এবার বুকের সামনে যে আপনার বোতাম বা হুকের ঘর তৈরি করা হয় সেইটা তৈরি করব। আমি এখানে ফলসের কাপড় যেহেতু এড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এখানে হুক ইউজ করব। প্রথমে একটা কাপড় সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর সেটার উপর আরেকটা চাপ সেলাই করে নিব। চাপ সেলাই করার পর এটাকে উল্টিয়ে ভাঁজ করে আরেকটা সেলাই করে নিব। এখানে আমি হুকের জন্য ঘর তৈরি করলাম, এখানে হুক সেট করব। আর অপর পার্টে একটু ফাঁকা অংশ থাকে, হুক সেট করার পর ওইখানে আমরা এক্সট্রা কাপড় যে পট্টিটা দিই সেটা করে নিব।
এই যে দেখুন, প্রথমে একটা সেলাই করে নিচ্ছি, উপর থেকে নিচ অবধি ধীরে ধীরে সেলাই করে নেব, একদম সাইড বরাবর দুই সুতা পরিমাণ ফাঁকা রেখে। এইবার উল্টিয়ে ওটার উপরে আরেকটা চাপ সেলাই করে নিব। দেখুন, এইখানে আমরা হুকের যে ঘর, সেই ঘরটা তৈরি করব, কলার তৈরি করব। এবার কলারে যে দুইটা পার্ট, দুইটা পার্ট সেলাই করে উল্টিয়ে নিয়েছি। তারপর সাইড দিয়ে আমি কার্ভ আকৃতির এই লেসটা লাগিয়ে নিচ্ছি। হলুদ সাদার কম্বিনেশনে ব্লাউজটা তৈরি করা, তাই আমি যে কলারটা, কলারটার অংশে আমি হলুদ লেস দিয়ে ডিজাইন করতে চেষ্টা করেছি। এই লেসটা আমার কাছে মনে হলো যে এখানে খুব ভালো লাগবে, তাই আমি এটা দিয়ে নিচ্ছি। যেহেতু একটু স্টাইলিশ, একটু রয়্যাল রয়্যাল ভাব আছে, তাই এর মাঝে আরেকটু কিছু করার জন্য আমি ভাবতেছিলাম। তো তখন আমার মনে পড়লো আরেকটা লেসের কথা। আমার একটা ফুল ফুল লেস আছে, সেই লেসটা লাগাবো ওটার মাঝে। এবার আমরা গলা তৈরি করে নিব। গলা তৈরি করার জন্য কোনাকুনি করে কাপড় কেটে নেবেন, তারপর গলা সেলাই করে নেবেন। এইভাবে আমি লেসটা লাগিয়ে নিব। ফুল ফুল শেপটা কিন্তু অনেক সুন্দর লাগে, মানে কলারের মাঝে এই সাদা হলুদের ফুলটা কিন্তু অনেক চমৎকার লাগছে। আমি এভাবে কাঁধ থেকে নিচ অবধি সেলাই করে তারপর আবার বুকের সামনের অংশে সেলাই করে নিব। এই হচ্ছে আমার গলা, সামনের গলার অংশ। দেখুন, এই তো আমার কলার। এবার কলারটা বসিয়ে পেছন দিক থেকে আমি সেলাই করে নিব, কেননা এটা উল্টাতে হবে। দেখুন, এইভাবে আপনারা সেলাই করবেন। সামনের অংশ দুইটা উপর দিকে রেখে তারপর একদম গলা থেকে কাঁধ অবধি সেলাই করে নেবেন। কাঁধ পর্যন্ত সেলাই করার পর করতে হবে আমাদের কলারটা উল্টিয়ে নিতে হবে। যেহেতু you shape আছে, তাই মাঝে মাঝে কয়েকটা কাট যদি লাগিয়ে নেওয়া হয় তাহলে কাপড়টা সুন্দরভাবে বসে। কাট দেওয়ার পর আমি এটার উপরে একটা চাপ সেলাই করে নিব।
আস্তে আস্তে ধীরে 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 এই সেলাইটা আমাদের করতে হবে, যেহেতু এটা গলার চাপ সেলাই খুব স্পষ্ট বোঝা যায়। গলাটা যত সুন্দর হবে একটা পোশাক ঠিক ততটাই সুন্দর দেখাবে। গলাটা এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন আমার ফাইনাল ব্লাউজের লুকটা। নিচেও আমি লেস লাগিয়ে নিয়েছিলাম এবং কলারের লেস, গলার চারিপাশে একটু আমি <coughs> গোল আকৃতির আরেকটা লেস ব্যবহার করেছি। দেখুন কতটা চমৎকার দেখা যাচ্ছে। কাটারিকটা দেখুন, আটত্রিশ সাইজ বডির জন্য এই ব্লাউজটা তৈরি করা। গায়ে হলুদের অনুষ্ঠান কিংবা বলেন বসন্তের উৎসব অথবা আপনাদের বৈশাখ, মোটামুটি প্রায় অনেকগুলো অনুষ্ঠানে এই কালারটা দিয়ে পরা যাবে। সাদা, হলুদ দুই ধরনের শাড়ির সাথে এটা পরা যাবে এবং দেখতে কিন্তু বেশ লাগবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস আমরা যেটা বলি ঠিক সেটাই। আপনাদের যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।